ডিজাইন দেখেন, ডিজাইনের
নিচে কিন্তু কাটাকে কাজ থাকবে।
একদম কাটওয়ার্ক কাজ করা,
আর এখানে সুতা দিয়ে এই দেখেন, এই যে
একদম অফার দেখাই দিলাম, ঠিক আছে।
মাশাআল্লাহ, দেখি অনেক ভালো কোয়ালিটি।
এই দেখেন, এই দেখেন কাপড় কোয়ালিটি দেখেন, আপনারা দেখেন, দেখছেন
অনেক অনেক ভালো কোয়ালিটি জমজমের মধ্যে।
একদম ভালো কোয়ালিটি। এই দেখেন টু পিসের কোয়ালিটি,
এই দেখেন, এই যে।
দেখছেন?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা থ্রি পিস নিয়ে ব্যবসা করেন তাদের জন্য পাইকারি সন্ধান নিয়ে আসলাম। আর এখান থেকে আপনারা বিভিন্ন ধরনের 1 পিস, 2 পিস, 3 পিস কিন্তু পাইকারি পেয়ে যাবেন, সালোয়ারের পিস। তো এক দোকান থেকে বিভিন্ন ধরনের কোয়ালিটি আপনারা পাইকারি পেয়ে যাবেন। এই দেখেন ওয়ান পিস,
ওয়ান পিস আছে যে এগুলো ভালো কোয়ালিটি ওয়ান পিস। তারপরে তো আপনার আছে মায়েশ্বরী আছে, এদের টু পিস আছে, এগুলো সব টু পিস।
এই যে ওয়ান পিস, হ্যাঁ টু
এদের জিনিস setting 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 পর্যাপ্ত পরিমাণ কাপড় আছে।
জিমিচু আছে, হ্যাঁ
আমি তো স্যাম্পল সব রাখছি, এগুলো মাল আছে। তারপরে কাজ করা থ্রি পিস, এসে করা হাতায় কাজ করা, ঠিক আছে।
কাজ করা,
তারপরে এদের আপনার সালোয়ারের কাপড় আছে এক কালারের মধ্যে সুতিটা।
হ্যাঁ
তারপরে এদের চাইনা সুতিতে সালোয়ার কাপড় আছে, এই যে জমজম থ্রি পিস, ঠিক আছে।
হুম হুম।
এই গাঙ্গুলি, ঠিক আছে। মিতালি একটা কাজ করা কাপড় আছে।
আচ্ছা, ভিডিওতে এগুলো থাকবে। তো দাদা কেমন আছেন?
আছি দাদা, ভালো আছি।
তো আপনার দোকানের নামটা ঠিকানা বলেন,
মেসার্স চরিত্র বর্ষালয়, বাবুরহাট, মাধবদী, সোনার বাংলা মার্কেট।
তাই না?
হ্যাঁ,
আচ্ছা, যদি কেউ না আসতে পারে তারা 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 কীভাবে মাল নেবে,
আমরা ভিডিও কলের মধ্যে বা কল দিলে স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে কল দিলে আমরা ঠিকানা বলে দিব।
কীভাবে দেবেন তাদের মাল?
এটা আপনাদের কন্ডিশন, আর যদি ব্যাংকে টাকা দিয়ে বা বিকাশে টাকা দিবে, এইভাবে আমরা মাল দিই।
মানে কুরিয়ার সার্ভিসও দেবেন আর হোম ডেলিভারি থাকবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হোম ডেলিভারি থাকবে, সমস্যা নেই।
কুরিয়ার সার্ভিস হোম কত টাকা মাল হলে কন্ডিশন দেবেন সর্বনিম্ন?
হ্যাঁ, আপনার সর্বনিম্ন 5000 টাকা।
৫,০০০ টাকা মাল হলে কন্ডিশন, ৫১০ টাকা অ্যাডভান্স।
হ্যাঁ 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 হ্যাঁ, 1010 টাকা, সমস্যা নেই।
আর বেশি যদি হয় ১০১০ টাকা, ১০১০ টাকা।
আমরা
আচ্ছা ঠিক আছে, তাহলে দেখান দাদা কী দিয়ে শুরু করবেন?
দেখুন, দেখা শুরু করবো জমজম থ্রি পিস দিয়ে, ঠিক আছে।
জমজম দিয়ে?
হ্যাঁ, জমজম দিয়ে, এদের দেখেন জমজম থ্রি পিস, ঠিক আছে।
এগুলো সব জমজম কিন্তু।
জমজমের কাপড়ের ডিজাইনের অভাব নাই দাদা, ঠিক আছে।
হ্যাঁ অনেক ডিজাইন থাকবে জমজমে, দেখেন এগুলো সব জমজম, দেখেন
এই দেখছেন জমজম কালার ডিজাইন অভাব নাই গিয়া। এই দেখেন কাপড়, এই দেখেন কাপড়ের কোয়ালিটি,
এই যে। হুম
ঠিক আছে। জমজম থ্রি পিস, সেলার মার্শালাইজ করা, আর ওড়নাটা দেখেন।
হুম
বিভিন্ন ডিজাইন থেকে বিভিন্ন কালার দেখাবো, শুধু মুসলিমের কয়েকটা দেখাবো। কাপড় দেখবেন, এই দেখেন কাপড় কত সুন্দর।
এই যে জমজম অনেক বড় কিন্তু এগুলো, কাপড়ের কোয়ালিটি কিন্তু ভালো, বিশাল বড় না।
হ্যাঁ, এগুলো অনেক ভালো, দেখেন, ঠিক আছে।
হ্যাঁ কত এগুলো?
এই হচ্ছে 530 টাকা, একদম 530 টাকা, 550 টাকা বিক্রি, 530 টাকা, একদম অফার রেট দাদা, ঠিক আছে।
30 টাকা। আর হ্যাঁ আপনার তো তাও ভালো কোয়ালিটি কিন্তু।
একদম ভালো কোয়ালিটি। কাপড়টা দেখান ভিডিও কলের মধ্যে, তাহলে বুঝতে পারবেন। কাপড়টা দেখেন, এই দেখেন, ঠিক আছে।
হুম কাপড়টা কিন্তু অনেক ভালো।
এই যে সেলার মেলার সেলারটা দেখেন, সেলার কিন্তু ভালো, ঠিক আছে। যে জমজম অফারে লাগছে 550 টাকা থ্রি পিস, 530 টাকা,
530। দেখেন 20 টাকা ডিসকাউন্ট কিন্তু পাইকারি অনেক কিছু কিন্তু।
ঠিক আছে। দেখছেন, এটা যারা পাইকারি বিক্রি করে তাদের জন্য।
530। এই দেখেন বিভিন্ন কালার ডিজাইন থাকবে, একটা চেয়ার একটা সুন্দর।
এই যে
এই দেখেন, ঠিক আছে, এই যে বিবেক,
বিবেক 530।
ঠিক আছে, 530 টাকা, অনেক ভালো কোয়ালিটি কাপড় দেখেন,
এই যে
ঠিক আছে। ডিজাইন দেখেন, কাপড়টা দেখান, কাপড়টা কত সুন্দর দেখেন,
এই যে অনেক সুন্দর।
সেলা একদম মার্শালাইজ করা কাপড় একদম
এই যে জমজমের মধ্যে ডিজাইনটা না, অনেক সুন্দর।
দেখেন। হ্যাঁ, জমজম, ঠিক আছে,
সুন্দর একটা ডিজাইন 530।
530 টাকা, 550 টাকা বিক্রি করি। এখন ঈদের সিজন নিয়ে বিভিন্ন মানুষ বিক্রি করবে, এই বিক্রির জন্য বিশেষ অফার দিয়ে দিলাম,
এই ডিজাইনটা সুন্দর অনেক। এই দেখেন, এই যে
বুঝছেন। সেলার কিন্তু একদম মার্শালাইজ করা কাপড়, একদম অফার রেটে। ডিজাইন দেখেন, ডিজাইনের অভাব নেই, ঠিক আছে। মুষ্টিময় কয়েকটা দেখা দিলাম। এই দেখেন জমজমের থ্রি পিস ডিজাইন, এই দেখেন, ঠিক আছে।
এই যে ডিজাইন,
এই যে দেখেন, এই যে দেখেন, দেখান, এই যে 530 টাকা, দেখছেন।
এই দেখেন কত ডিজাইন, সুন্দর সুন্দর ডিজাইন। এই যে 530, এই যে 530 দেখেন,
কাপড় ডিজাইন কালার অভাব নাই, দেখেন বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালার আছে, ঠিক আছে।
দেখেন কোন ডিজাইনটা আপনি তো চোখে লাগার মতো ডিজাইনগুলো দেখেন।
কাপড়, হ্যাঁ, কাপড় ডিজাইনের অভাব নাই,
এই দেখেন চোখে পড়ার মতো ডিজাইন, যেগুলো কিন্তু একদম মানে ডিজিটাল প্রিন্টের পাকিস্তানি কোয়ালিটির মতো একদম।
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, এখন দেখাবো জেমুসি। এই জেমুসি দেখেন ডিজাইন গুলো দেখেন, জেমুসি 27টা ডিজাইন আছে, স্যাম্পল শুধু দুই তিনটা খালি ডিজাইন দেখাই দিই, দেখছেন।
জেমিচু দেখেন, এই যে অনেক ভালো মানে জেমিচু আছে। এই যে ইন্ডিয়ান জিমিচু।
এই দেখেন প্রতিটা 6টা করে কালার আছে, এই যে প্রতিটা 6টা করে কালার আছে, ঠিক আছে।
6টা করে কালার আছে,
শুধু 900 টাকা, এক নম্বর জেমুসি, টয়োটা কাপড়, সেলোয়ারের মধ্যে কাজ করা আছে,
900 টাকা।
900 টাকা, 900 জেমিসি এক নম্বর।
ভালোটা কিন্তু আসলে নর্মালটা কিন্তু অনেক সময় কমে বিক্রি হয়।
এই দেখেন কাপড়ের কোয়ালিটি, এই দেখেন
নিচে কিন্তু কাটাকে কাজ থাকবে।
একদম কাপড়ের কাজ করা।
আর এগুলো সুতা দিয়ে না, দেখেন সিকোয়েন্সের কাজ কিন্তু, এই জন্য কিন্তু দামটা বেশি, সিকোয়েন্সের কাজ থাকবে বেশি। এগুলো অনেকে সুতা দিয়ে করার কারণে দামটা কম থাকে।
এই দেখেন সেলোয়ারটা, সেলোয়ারের মধ্যে কাজের টপ, এটা সেলোয়ার অনেক ভালো কোয়ালিটি।
সালোয়ারের কাজ গ্লেসিং যেটা সেটা কিন্তু সালোয়ার কাপড় বাটান
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক ভালো কোয়ালিটি। এই দেখেন আপনি ওড়নাটা দেখেন কত সুন্দর, এই দেখেন, ঠিক আছে,
ওড়নাটা কাটওয়ার্ক, এই দেখেন সুন্দর কাটওয়ার্ক, পুরো ভরা কাজ কিন্তু। আর এই যে সাইডে দেখেন আসলে এক নম্বরের কোয়ালিটি বোঝা যায় যে এটা এক নাম্বার।
একদম 5 হাতের না, এটা ভালো কোয়ালিটি। আমি এই দেখছেন, এই যে ক্যাটালগ সহকারে তিনটা ডিজাইন, শুধু তিনটা কালার খুলে দেবে, 5টা 6টা ডিজাইন আছে, ঠিক আছে।
জিমিচু, ইন্ডিয়ান জিমিচু। আপনারা বাকি ডিজাইনগুলো আপনারা এখন দেখে নেবেন।
দেখে নিলেন ভিডিও কলের মধ্যে দেখে দেখে নিলেন, শুধু 900 টাকা অফার রেট। এগুলো আপনি 1000 টাকাটা পাবেন না, কোনো দুই নম্বরের সাবধান দেখে, ঠিক আছে।
2 নম্বর কিন্তু 700 টাকা বিক্রি করে।
এই দেখেন কাপড়ের কোয়ালিটি, ঈদ কালেকশন কাপড়, ঠিক আছে।
এই দেখেন, এই যে এটা কোয়ালিটি ভালো, কাজের কোয়ালিটিও ভালো কিন্তু।
এই দেখেন সালোয়ারটা
সেলোয়ারের কাজ 900।
900। এই দেখেন দেখছেন কাপড় কোয়ালিটি দেখেন,
এই যে
একদম ভালো করে কাট ওয়াট করা, ঠিক আছে।
ভালো কোয়ালিটি এগুলো 900।
আরেকটা কালার দেখাই দিই, পেস্ট কালারের মধ্যে, ঠিক আছে। আরেকটা ডিজাইন দেখা দিই, তাহলে বুঝতে পারে কাপড়ের কোয়ালিটি।
এই যে আরেকটা ডিজাইন আপনার, এই দেখেন কত সুন্দর, যার যে ডিজাইনটা পছন্দ হয় দেখেন এই যে
এই দেখেন 900 টাকা। এই দেখেন ভিডিওতে দেয় কম দামে, কিন্তু রেট কিন্তু এটা কম, ঠিক আছে।
900।
এটা কিন্তু কাপড় অনেক ভালো।
সেলোয়ারের কাজ, সেলোয়ার টপেটর।
হ্যাঁ, এই দেখেন, এই দেখেন কাট আউট করা, একদম আগুন, ঠিক আছে।
এই দেখেন।
এই যে কালার ডিজাইন দেখেন, কালার ডিজাইন সেমি,
বাকি ডিজাইন কালারগুলো এখানে আছে, আপনার কোন কালারটা পছন্দ হয় আপনার কিন্তু ভিডিও কল দিয়ে দেখে দেখে নিতে পারবেন।
ঠিক আছে।
মাত্র 900 টাকা।
এখন দেখাবো ওয়ান পিস।
ওয়ান পিস দেখেন, এইখানে সব জমজমের ওয়ান পিস একদম।
ওই যে দেখেন কালার ডিজাইন অভাব নাই, একদম ভালো কোয়ালিটি।
দেখেন যে একটা ডিজাইন একটা কালার যদি আপনি 100 পিস চান তাও কিন্তু দিতে পারবে। দেখেন মানে অসংখ্য কালেকশন আছে।
হ্যাঁ, একদম অফার রেট লাগাই দিব, ঠিক আছে।
ওয়ান পিস
200 টাকা না, একবার 195 টাকা, একদম অফার রেট। এই যে দেখেন, হ্যাঁ 5 টাকা কমাইছি।
5 টাকা কমাই দিচ্ছেন,
দেখেন এখন কাপড় দাম বাড়তে, কিন্তু আমি রেট কমাই দিছি।
আর 5 টাকা কমাই দিলে কি হয়? 90 টাকা, 90 টাকা, হ্যাঁ 90 টাকা, 190 টাকায় জমজম।
এই যে ঠিক আছে, দেখেন বলছেন আপনি বলে তো 90 টাকা, যান আপনার জন্য 90 টাকা বলে দিলাম, যান 190 টাকা। আমার লস হলো, কিন্তু আমার ভাই একটা আবদার করছে, কাস্টমারের জন্য আমি আবদারটা রাখলাম।
জমজমটা দেখেন তাও ভালো কোয়ালিটি, একদম কাপড় এত ভালোটা।
আমার এক নম্বর কোয়ালিটি।
আর উনি কিন্তু বেশি বেশি ওয়ান পিস আনেন, দেখেন না এক একটা ডিজাইন প্রায় শত শত পিস আনে।
এই দেখেন
এই যে এই কালারটা ইচ্ছা করলে 100 পিস নিতে পারবেন।
কাপড়, ঠিক আছে। এই দেখেন কাপড়ের কোয়ালিটি, কাপড় দেখলে যাই করবে, হ্যাঁ কাপড়ের কোয়ালিটি দেখবে।
190।
এই দেখেন
এই যে
একদম ফিনিশিং, এক নম্বর করে ইসলামপুর করে, এরকম লোকাল কোনো কোয়ালিটি কাপড় নাই।
হুম
এই যে কালারটি দেখেন, এই দেখেন তিনটা খুলে দেখা দিলাম।
হুম
এই যে দেখেন, এই দেখেন, যদি বলেন আপনি কোনটা পছন্দ আমি এটা খুলে দেখাম, ঠিক আছে।
হুম এইটাই দেখেন, এই যে এটা কি one piece, দেখেন কত সুন্দর।
One piece, one piece, one piece, 10টা কালার আছে ওয়ান পিস।
তাই 10টা কালার দেখেন, তাও কত সুন্দর সুন্দর কালার সব।
হ্যাঁ 10টা কালার আছে ওয়ান পিসে 190 টাকা একবার দিয়েছি, আমার লাভের দরকার নাই।
190,
88 টাকা কিনে 90 টাকা দিয়েছে, তাহলে অফার আপনার কথায়।
তাও ওই যে বিবেক লেখা আছে, আবার বিবেকের জমজম।
এই দেখেন, এই যে দেখেন একদম, এই দেখেন 190 টাকা, ঠিক আছে, একদম ইনটেক, একদম ইনটেক।
এই দেখেন বিবেকের মাল, তাও অনেক ভালো বডি, এগুলো কিনে দিবেন 190। এই সব ইনটেক কিন্তু সব, সব থানকাটা মাল কিন্তু, থানকাটা মাল না হলে কিন্তু এক কালার এতগুলো হয় না।
হ্যাঁ ইসলামপুর কোয়ালিটি। আরেকটা জমজম আছে 650 টাকা শুধু, এই যে 650 টাকা, এক নিউ মার্কেটের কাপড়, আলাদা কোম্পানি, ঠিক আছে।
তাই এটা এত বেশি কেন? একদম ভালোটা। তাই
4টা কালার আছে, শুধু 4টা কালার। হ্যাঁ এটা 700 টাকা কম বিক্রি করে, 4টা কালার দেখে এক নম্বর কোয়ালিটি জমজম।
এই দেখেন কাপড় কোয়ালিটি দেখেন, আপনারা দেখেন, দেখছেন
হুম, অনেক অনেক ভালো কোয়ালিটি জমজমের মধ্যে।
একদম ভালো কোয়ালিটি। স্যালোয়ারটা দেখেন পাক্কা 2.5 গজ, দেন কাপড় আগুন, ঠিক আছে কি কিছু।
হুম, সেলোয়ার অনেক ভালো মানের।
এই দেখেন ওনাটা দেখেন 650 টাকা।
হুম
এটা আপনার শোরুমে আপনার 850 টাকা পাবেন না, গ্যারান্টি।
হুম,
এটা প্রিমিয়াম প্রিমিয়াম কটনের কাপড়, ঠিক আছে, ঠিক আছে।
প্রিমিয়াম জমজম দেখেন, প্রিমিয়াম জমজম ডিজিটাল প্রিমিয়াম কোয়ালিটি।
এটা আপনি এদের চারটা কালার, চার দিন চারটা কালার আছে। এই দেখেন 650। এই যে দেখেন কাপড়টা দেখেন, কাপড় কি এক গ্রেডের কাপড়, একটা কাপড় খুলে দিলাম দেখেন,
তাই অনেক। হুম, একদম ভালো মানেরটা।
ঠিক আছে, একদম 650 টাকা, একদম 650।
650, 650।
এই চারটা কালার আছে পুরো আপনার 2.5 বরের কাপড়।
ওড়নাটা কিন্তু অনেক বড়।
আবার ওনাটা দেখাই আপনারা, চারটা কালার চারটা দিন দেখাই দেয়।
হুম হুম,
এই দেখেন কাপড়টা দেখেন আপনি,
এই দেখেন, এই ওড়না নাকি অনেক বড় ওড়না।
ঠিক আছে, জমজমে প্রিমিয়াম করে 650 টাকা এক গ্রেডের কাপড়, ঠিক আছে।
হুম, জমজম 600, 650। হুম, তারপর দেখেন
এখন দেখবো AC cotton 3 piece.
AC cotton.
এই যে দেখেন কালার ডিজাইন অভাব নাই, হাতায় কাজ করেন, ঠিক আছে।
ঈদ আসছে, কাজ করা থ্রি পিস আপনারা নিয়ে রাখবেন। হ্যাঁ, ঈদ আসতেছে, 6টা করে কালার,
কমপক্ষে 12টা ডিজাইন আছে, প্রতিটা ডিজাইনে 6টা করে কালার আছে, ঠিক আছে। এই দেখেন শুধু 400 টাকা, 400 টাকা।
শুধু 400। হুম
দেখেন এই যে হাতার মধ্যে কাজ আছে, এই দেখেন, ঠিক আছে, এসি কটন 3 পিস, ঠিক আছে, কাজ করা 3 পিস, কালার ডিজাইন কিন্তু অভাব নাই।
হুম হুম, তারপরে
দেখেন এই দেখেন ওড়না ভালো, জামা ভালো।
হুম হুম
এই দেখেন শুধু 400 টাকা লাগাই দিছি।
হুম, 400।
এই দেখেন, এই হাতার মধ্যে কাজ,
হুম, কোনোটা হাতায় কাজ থাকবে।
সবটা হাতায় কাজ থাকবে। এই দেখেন
400।
প্রতিটা ডিজাইন থেকে বিভিন্ন ডিজাইন দেখাই দিতেছি কিন্তু, ঠিক আছে। হাতের মধ্যে কাজ, এই যে ওড়নার মধ্যে কাজ থাকবে, ঠিক আছে।
হুম, এই আর একটা ডিজাইন।
এই দেখেন
হুম, 400।
400 টাকা। এই দেখেন হাতের মধ্যে কাজ থাকবে, ঠিক আছে।
হুম,
সেলার সুতি থাকবে, ঠিক আছে, কি বলছি?
এই
দেখেন এদের বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালার আছে।
হুম
এই দেখেন, এই দেখেন কালার গুলো, এদের বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালার, বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালার আছে, ঠিক আছে।
হুম, বিভিন্ন কালার থাকবে কিন্তু। 400 টাকা। দেখেন এই যে সুন্দর ব্যাগ করা আছে, পলি ব্যাগ করা।
এদের গেল 400 টাকা, ব্যাক করা আছে। এটা দেখেন কালার গুলো, ঠিক আছে।
400। তারপরে দেখেন
এখন দেখাবো আপনাকে মিতালির 3 পিস, মিতালির 3 পিস কাট আউট করা। এদের একবারে যদি নেন কেউ পাইকারি রেট শোরুমে আছে 1400 টাকা, আমার কাছে 950 টাকা।
950।
হ্যাঁ, এই দেখেন কাপড়, এই কালার গুলো দেখছেন?
দেখান তো কি 950। এটা কাটওয়ার্ক থাকবে নাকি?
হ্যাঁ, কাট আউট থাকবে, সেলারের মধ্যে কাজ থাকবে।
তাই মার্শাল।
হ্যাঁ মার্শাল, এটা দামি করে, কম দামি না কিন্তু, একবারে 950 টাকা।
এই দেখেন
এই দেখেন, এই যে
একদম অফার দেখাই দিলাম, ঠিক আছে?
মাশাআল্লাহ, দেখি অনেক ভালো কোয়ালিটি।
এই যে দেখেন হাতের মধ্যে কাজ হবে।
হাতায় কাজ থাকবে, সেলোয়ার কাজ 950।
হ্যাঁ হ্যাঁ, এই যে স্যার, এই যে হ্যাঁ সালোয়ারের কাছে সালোয়ারটা দেখা যাচ্ছে, দেখছেন কাপড়টা দেখছেন? এই যে সালোয়ারের মধ্যে কাজ থাকবে, আড়াই গজ পাক্কা থাকবে। এই যে সালোয়ারের মধ্যে কাজ থাকবে, একদম কম্পিউটার আলগা কাজ না, কম্পিউটার কাজ।
এই সেলোয়ারটা, সেলোয়ার কাজ।
হ্যাঁ
ওনার সাথে দেখেন সেলোয়ার কিন্তু কালারটা মিল আছে, আপনার মনে করতেন মিল আছে কিন্তু সেলোয়ারের সাথে।
একদম মিল, মিল ছাড়া কোন কাপড় নাই দেখেন, ঠিক আছে?
দেখেন এই যে
এই দেখেন একে কাটুট করা, এক মিতালি কাপড় না ভাই, এগুলো তো মিতালি কাপড়।
সুন্দর কাজ দেখেন এই যে।
এই যে মিতালি এলাকা আছে, কত টাকা ভাই?
নিতে হবে 950।
950 টাকা,
মার্শাল পেয়ে যাবেন 900 টাকায়। এটা কিন্তু 950।
950।
এটা কিন্তু কাজ করা থাকবে হাতায় সেলোয়ারে।
ঠিক আছে? এই দেখেন, এই যে কাপড়টা দেখেন কত সুন্দর কাজ, ঠিক আছে?
এই যে কম দামে কিন্তু তুলনামূলকভাবে বাইরে যাচ্ছে। এটা সেলোয়ারের কাজ থাকবে যে
ঠিক আছে, এই যে মিতালি শিল্পকে প্রতিটা মধ্যে, এই যে দেখেন,
আনকমন কোয়ালিটি কিন্তু এগুলো। ধরেন এই দেখেন, তাড়াতাড়ি অর্ডার করবেন আপনারা যারা নিতে চান।
এই দেখেন, ঠিক আছে? ঠিক আছে, দুইটা খুলে দেখাই দিলাম, এটা কালার ডিজাইন আছে, ঠিক আছে?
আর ওই যে কালার ডিজাইন আছে, হ্যাঁ
এগুলো দেখাই দিলাম। এখন দেখেন এটা হচ্ছে আপনার হচ্ছে গাঙ্গুলির মধ্যে, এক ডিজাইন চারটে কালার আছে, ঠিক আছে?
রাঙ্গলি, হ্যাঁ একটা দেখাই দেন তাহলে হবে।
একটা দেখাই দিই, এই যে দেখেন শুধু 480 টাকা, শুধু 480।
480।
কোনটা দেখাইতাম ভাই আপনি?
দেখান এই দেখেন এটাই দেখেন কালারটা মিষ্টিটা, হ্যাঁ রাঙ্গলি 480।
ঠিক আছে, 480 একদম পাইকারি। একটা ডিজাইন আছে দেখেন, কাপড় ভালো দেখেন, ঠিক আছে?
একটা ডিজাইন আছে দেখে চারটা কালার, হ্যাঁ 480।
আর ওনার দেখলে অনেক কাশ খেয়ে যাবে, ওনারটা অনেক সুন্দর। এই দেখেন
এই যে 480 টাকা দেখেন, এই যে ওনারা অনেক বড়, অনেক সুন্দর, 480।
ওনারা দেখছেন অনেক বড়, 480।
তারপর দেখেন এই যে জমজম টু পিস, এগুলো সব কিন্তু টু পিস।
এখন দেখাবো টু পিস দাদা, টু পিস, হ্যাঁ এই যে টু পিসের কালার ডিজাইন অভাব, 20টা কালার আছে, এক নম্বর কোয়ালিটি জমজম, ঠিক আছে?
ওনার কাছে প্রচুর টু পিস থাকে, সবসময় টু পিস থাকে ওনার কাছে।
সব সময় টু পিস থাকে, ঠিক আছে? এই দেখেন টু পিসের কোয়ালিটি,
টু পিস।
ঠিক আছে?
এই
ওনারা কি দেখেন তাহলে বুঝতে পারবেন। এই দেখেন,
যে
দেখছেন কাপড়ের কোয়ালিটি, তাহলে বুঝতে পারবেন।
অনেক সুন্দর টু পিস জামা ওড়না জমজমের কিন্তু ভালোটা।
ভালোটা এক 650 টাকা যেটা বিক্রি করে না, এটা আমরা কোম্পানি কমে বিক্রি করছে, কমে আনছি দেখি আমরা কমে লাগাই দিচ্ছি টু পিসটা। এটা সেলার যদি ভালো কোয়ালিটি লাগায়, আমরা যদি করতাম সময় তো
হ্যাঁ কত?
440 টাকা। এই দেখেন, এই দেখছেন ভালো কোয়ালিটি আচ্ছা।
440 কিন্তু এগুলো।
অনেকে লোকাল কোয়ালিটি জমজম থেকে যারা আমার কাছে নিয়েছে এরা বোঝে, এরা নিতেছেই। এই দেখেন তোলাগুলা আড়াই বরের কাপড় একবার 5 হাত, ঠিক আছে?
হ্যাঁ দেখেন,
দেখেন কত সুন্দর।
ঠিক আছে, ওড়নাগুলো একবারে এক, ঠিক আছে, 440 টাকা টু পিস। এই যে কালার গুলো, এই দেখেন, এই যে কালার,
440। হুম হুম 440। দেখেন কি সুন্দর সুন্দর টু পিস। জমজম ভালোটা কিন্তু, যেটা ভারী বডি আর ঘন সুতা, কিন্তু কোয়ালিটি অনেক ভালো।
একদম গরম সুতায়।
মাত্র 440 টাকা পেয়ে যাবেন টু পিস।
20টা কালার আছে, ঠিক আছে, 20টা কালার আছে, ঠিক আছে।
তাই
এখন দেখেন ওড়না 160 টাকা, এটা জমজমের ওড়না, ঠিক আছে।
দেখানো না কিসের ওড়না এগুলো? জমজম ওড়না 160।
আমি কাপড়টা দেখাই দিই, তাহলে বুঝতে পারবো কাপড়ের কোয়ালিটিটা।
হুম
160, এটা আপনি কোনো জায়গায় 200 টাকা পাবেন না, গ্যারান্টি।
জমজম ওড়না 160।
এই দেখেন,
এই দেখেন এই যে।
ঠিক আছে, দেখছেন, এই যে ওড়নাটা দেখেন, ঠিক আছে।
হুম
এটা 6টা কালার আছে, একটা খালি একটা ওড়না খুলে দিতাম, শুধু 160 টাকা।
তারপরে দেখেন। হুম
দেখেন, এই দেখেন 160 টাকা। এই দেখেন 6টা কালার, 160 টাকা করে। এখন দেখা দেবো সালোয়ার কাপড়, এই যে সালোয়ার, ঠিক আছে, শুধু 100 টাকা, শুধু 100 টাকা, শুধু 100 টাকা, ঠিক আছে।
এই যে সালোয়ার পিস সব সুতির মধ্যে সুন্দর।
এই দেখেন, আমি বর্ডার দেখা দিই, তাইলে বুঝতে পারবো। এই দেখেন, ঠিক আছে, একবার আর এক পাক্কা।
হুম হুম
এই দেখেন, ঠিক আছে, কালার আছে কমপক্ষে 15টা কালার, ঠিক আছে।
হ্যাঁ
আরেকটা আছে পৃথিবীর 2.25 গজ করে সুতিটা, এটা হচ্ছে 80 টাকা করে।
হুম
এই এই দেখাই দেন, হ্যাঁ শুধু 2.25 গজ, এই 80 টাকা সুতি।
80, সোয়া দু গজ 80।
দেখেন কালার দিয়ে দেখেন, কালার কিন্তু আপনাকে, হ্যাঁ কালার কালার,
হুম সব গাঢ় কালার। হ্যাঁ, এই সুতির মধ্যে কিন্তু অনেক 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 সেলোয়ার কিন্তু দেখেন মাত্র 80 টাকায়।
ঠিক আছে, শুধু 80 টাকা, ঠিক আছে।
তো যারা একটু কমে কিন্তু বিক্রি করেন হাটে বাজারে বা বিভিন্ন জায়গায়, তারা কিন্তু মাহেশ্বরী
আরেকটা ফেরি আছে, এই ফেরিটা এটা মায়ের সিঁড়ির মধ্যে, হ্যাঁ এটা কালার কালার কমপক্ষে 10টা কালার আছে, শুধু দুই একটা কালার শুধু 520 টাকা, 550 টাকা অফারে লাগাই দিচ্ছি, একবার অফারে, এক লাস্ট অফারে।
তো কমাই দিন, শুধু 500 টাকা।
এটা বেচছি 650 টাকাতে শুরু করছি, এখন লাস্ট অফারে লাগাই দিচ্ছি শুধু 520 টাকা দাম।
না, 20 টাকা নাই, 500।
হ্যাঁ 500 দিয়ে ভাই অনেক লস হয়ে যাবে, আবার 500 টাকা কাপড়টা কিনে তবে আবার 500 টাকা দেখেন আমার লস, 50 টাকা বেশি লস হয়ে যাবে দেখেন, ঠিক আছে।
হোক লস হোক, লস না, লস হোক 500।
আচ্ছা ঠিক আছে, আমি বলছেন এই দেন একবার লস, 50 টাকা পিসে কিনা থেকে 50 টাকা লস।
তো আপনারা 500 টাকা নিতে পারবেন কিন্তু এগুলো। হ্যাঁ, আমি হ্যাঁ এখন জানি যে মাহেশ্বরীগুলো আগে খুব রানিং ছিল, এখনো চলতেছে কিন্তু তারপরেও কিন্তু দেখেন কি ভাইরাল ডিজাইনগুলো।
এখনো চলতেছে, এখন যারা নিতেছে দেখ, ঠিক আছে,
আমি 500 টাকা বলে দিচ্ছি কিন্তু
একদম একবারে শেষ, একবার 50 টাকা পিসে লস।
কালারগুলো কি দেখেন, মানে দম কালার হলে একটা কথা হয়তো, সব মনে করেন যে মানে কালারফুল গাঢ় কালার সব।
এক দেন, এই দেখেন, এই একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, হ্যাঁ আটটা, নয়টা, এই 10টা ভালো কোয়ালিটি কাপড় এগুলো।
দেখেন এই যে মাত্র 500। তাও এটা কিন্তু ভালো কোয়ালিটিটা। এই দেখেন এই যে কালারগুলো না কি সুন্দর।
হ্যাঁ দাদা,
এই 500 টাকা দিয়ে নিলে কিন্তু জিতবেন আপনারা।
একবার অফারে দিয়েছি,
জামা এই সালোয়ার এবং ইনার কাপড় দেওয়া।
এই এক নম্বর করলে আমি দেখাইতেছি ইনারের কাপড়টা, এই দেখছেন কাপড়টা
এই দেখেন কি ঘন কাজের। এটা কিন্তু এক সময় 800 টাকা বিক্রি হয়েছে, 700 টাকা কিন্তু পাইকারি বিক্রি।
অনেক ঘন কাপড়। এই সেলারটা, এই দেখেন সেলার কাপড়টা এক নম্বরটা, ঠিক আছে।
টপেটার দিচ্ছে, টপেটার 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 এক নম্বরটা গ্লেসিংটা দেখেন, এই যে 500 টাকা পেয়ে যাবেন।
এখানে ভিডিওটা,
এই ছিল কালেকশন না?
হ্যাঁ।
তো ভিউয়ার্স দেখেন এক দোকান থেকে অনেক কিছু আপনার পাইকারি পেয়ে যাবেন। আর তুলনামূলকভাবে কিন্তু দাম কম। আপনার আসবেন শোরুমটা, না আসতে পারলে কিন্তু কন্ডিশনে সারা বাংলাদেশ নিতে পারবেন এবং হোম ডেলিভারিতে কিন্তু ঘরে বসে আপনারা পেয়ে যাবেন। তো আজকে পর্যন্তই, দোয়া করি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।